কালীঘাট কালী মন্দির কলকাতার একটি প্রাচীন ও পবিত্র তীর্থস্থান, যা হিন্দু দেবী কালীর উপাসনার জন্য বিখ্যাত। এই মন্দির ভারতের 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম এবং শক্তিবাদের প্রধান কেন্দ্র। কালীঘাটের নাম এসেছে দেবী কালী এবং নদীর তীরে অবস্থিত ঘাট থেকে। এই মন্দিরের ইতিহাস, পৌরাণিক কাহিনী এবং সাংস্কৃতিক গুরুত্ব অত্যন্ত সমৃদ্ধ। পৌরাণিক বিশ্বাস অনুসারে কালীঘাট হলো সেই শক্তিপীঠ যেখানে দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছিল। দেবী ভগবত পুরাণ এবং কালিকা পুরাণে বর্ণিত আছে যে সতীর মৃত্যুর পর মহাদেব শিব তাণ্ডব শুরু করেন। বিশ্ব ধ্বংসের হাত থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51টি টুকরো করেন। এই টুকরোগুলি ভারতের বিভিন্ন স্থানে পড়ে এবং কালীঘাটে সতীর ডান পায়ের আঙুল পড়ে। এই কারণে এই স্থানটি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। বর্তমান কালীঘাট মন্দিরটি প্রায় 200 বছরের পুরনো, যদিও এর ইতিহাস আরো প্রাচীন। 1500 শতাব্দীর মনসা ভাসান এবং 1700 শতাব্দীর কবি কঙ্কনচণ্ডীতে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। মন্দিরের বর্তমান কাঠামোটি 1809 সালে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের পৃষ্ঠপোষকতায় সম্পন্ন হয়। সন্তোষ রায়চৌধুরী নামে একজন কালী ভক্ত 1798 সালে মন্দির নির্মাণ শুরু করেন, যা 11 বছর পর সম্পূর্ণ হয়। মন্দিরটি বাংলার ঐতিহ্যবাহী আটচালা শৈলীতে নির্মিত। এই স্থাপত্যের ছাদগুলো গ্রামীণ বাংলার খড়ের চালের ঘরের অনুকরণে তৈরি করা হয়। মন্দিরের মূল কাঠামো চার কোণ বিশিষ্ট এবং এর ওপরে একটি গম্বুজ রয়েছে। 2024 সালে মন্দিরটি 200 বছরের মধ্যে প্রথমবারের মতন বড় ধরনের সংস্কারের মধ্যে দিয়ে যায়। 200 কোটি টাকা ব্যয়ে এই সংস্কারে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন 165 কোটি টাকা এবং রিলায়েন্স ফাউন্ডেশনের মুকেশ আম্বানি 35 কোটি টাকা দান করেন। সংস্কারে মন্দিরের ঐতিহ্যবাহী টেরাকোটা নকশা এবং আটচালা শৈলী অক্ষুণ্ণ রাখা হয়। সংস্করণ স্থপতি কল্যাণ চক্রবর্তী এবং শিল্পী তমাল ভট্টাচার্যের তত্ত্বাবধানে প্রাচীন টেরাকোটা নকশায় ফুল, পাখি এবং পাতার মোটিফ পুনরুদ্ধার করা হয়। কালীঘাট মন্দিরে দেবী কালিকার মূর্তি পাথরের তৈরি। তার তিনটি বড় চোখ, চারটি হাত এবং লম্বা জিহ্বা মূর্তিটিকে এক অনন্য রূপ দেয়। মন্দিরের কাছে কুণ্ডুপুকুর নামে একটি পবিত্র জলাশয় রয়েছে, যেখানে ভক্তেরা স্নানযাত্রার সময় পবিত্র স্নান করেন। মন্দির প্রাঙ্গণে শ্যামরায় মন্দিরও রয়েছে, যা 1843 সালে বাওয়ালি রাজপরিবারের উদয়নারায়ণ মণ্ডল প্রতিষ্ঠা করেন। কালীঘাট কালী মন্দির কেবল একটি মন্দির নয়, এটি ভক্তি, ঐতিহ্য এবং সংস্কৃতির এক অমূল্য সম্পদ। আসুন আমরা এই পবিত্র স্থানের প্রতি শ্রদ্ধা জানাই এবং মা কালীর কৃপা লাভের প্রার্থনা করি।